আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। মা ছাড়া এমন কাজ আসলেও কারো দ্বারা সম্ভব না। সন্তানের জন্য পৃথিবীতে মায়ের মতো করে আর কেউ ভাবে না। অনেক ব্যথা যন্ত্রণা সহ্য করে মা সন্তানকে 10 মাস গর্ভে ধারণ করে তিলে তিলে বড় করে তোলে। এত কষ্টের পর সন্তানের যখন পৃথিবীতে আসার সময় হয়, সেই সন্তানকে পৃথিবীর আলো দেখাতে যেয়ে মায়ের জীবন প্রায় যায় যায় অবস্থা হয়ে যায়। কিন্তু তারপরেও সন্তানের জন্মের পর মা যখন তার সন্তানের মুখটা দেখতে পায়, তখন মায়ের সমস্ত ব্যথা যন্ত্রণা ভুলে যেয়ে মুখে হাসি ফুটে ওঠে। তাহলে সেই মায়ের থেকে সন্তানের জন্য মঙ্গলকামী আর কেই বা হতে পারে। আমার নিজের সন্তান জন্মের পরের অনুভূতি কেমন ছিল সেটাই এখন বলছি। আমার সন্তান তো জন্মের আগেই আল্লাহর কাছে চলে গিয়েছিল, মানে আমার সন্তান ডেলিভারির আগেই মারা গিয়েছিল আর আমি মৃত সন্তানের জন্ম দিয়েছি। তো আমি যখন জানতে পারি যে আমার বাবু আর নেই, তখন থেকে শুরু করে ডেলিভারি হওয়ার মুহূর্ত পর্যন্ত মনে হচ্ছিল পৃথিবীটা কেমন যেন তোলপাড় হয়ে যাচ্ছে, চারিদিকটা কেমন যেন অন্ধকার হয়ে আসছে। কিন্তু জন্মের পরে আমার ছেলের মুখটা যখন আমাকে দেখানো হয়, বিশ্বাস করেন ওই মুহূর্তে আমার এতটা শান্তি লেগেছিল যে আমি সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম। মনে এক প্রকার অন্যরকম শান্তি চলে এসেছিল, কোনো রকম কোনো ব্যথা যন্ত্রণাই আমার আর অনুভব হচ্ছিল না। আমার সন্তান যে মৃত, তারপরেও আমার চোখে মনে হচ্ছিল আমার সন্তান ঘুমিয়ে আছে। ওই মুহূর্তে আমার চোখে আমার সন্তানকে যতটা সুন্দর দেখেছি, আজ পর্যন্ত এত সুন্দর মানুষ আমি আর দেখিনি। আমার সন্তান যে এতটা সুন্দর হবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। আমার সোনা বাবার মুখটা আলোয় জ্বলজ্বল করছিল। এমন সন্তানের মুখ দেখার পরে আমার সমস্ত কষ্ট যেন নিমিষেই উধাও হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে আমি আল্লাহকে স্মরণ করে শুধু একটা কথাই মনে মনে ভাবছিলাম যে হয়তো এটাই আমার জন্য মঙ্গলকর ছিল, কেননা মহান আল্লাহ তাআলা যা করেন মঙ্গলের জন্যই করেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। তখন অদ্ভুতভাবে মনের মধ্যে একটা মনোবল কাজ করছিল আর নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম আর ভাবছিলাম আমি মা তো হয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন আমি ভিউজের জন্য বা সিম্প্যাথি নেওয়ার জন্য এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু ব্যাপারটা আসলেও এরকম না। আমি যেহেতু ডেলি ব্লগের ভিডিও দেই, আমার পেজে সবকিছুই নিজের সম্পর্কে বলি, তাই আমার জীবনের এই করুণ কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তার কারণ আমার পেজে যারা ফলোয়ার আছেন, আমার ভিডিও যারা দেখেন, আমি মনে করি তারাও আমার আরেকটা পরিবার। আর তাই পরিবারের কাছে কষ্টের কথাগুলো বলতে পারলে মনটা কিছুটা হলেও হালকা হয়। কিন্তু তখনই অনেক বেশি কষ্ট লাগে যখন কিছু কিছু মানুষ এসে বলে, এত কষ্ট পাওয়ার কি আছে, তোমার বাচ্চা তো পেটে থাকতেই মারা গেছে, জন্মের পরে এমন হলে আরো বেশি কষ্ট লাগতো, নিজের হাতে যত্ন করে লালন পালন করলে তখন মারা গেলে তখন আরো বেশি খারাপ লাগতো, বাচ্চার জন্য এত মন খারাপ, এত কান্নাকাটি করার কি আছে। আরো বলে বাচ্চাটা এত দূর পর্যন্ত না এসে 2-3 মাসে মিসক্যারেজও তো হয়ে যেতে পারতো। আমি তাদের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলবো, 2-3 মাসে মিসক্যারেজ হয়ে যাওয়া আর 9 মাস পর্যন্ত একটা বাচ্চার পরিপূর্ণ গঠন হয়ে যাওয়ার পরে মারা যাওয়া, এই দুইটা বিষয় এক না। আর মা তো মাই হয় বলেন, হোক সে মৃত সন্তানের মা অথবা জীবিত সন্তানের মা।
একটা সন্তানকে জন্ম দেওয়ার পরই কেবল তার প্রতি মায়ের সৃষ্টি হয়। 9-10 মাস গর্ভে রেখে সন্তানের প্রতিটা নড়াচড়া মা অনুভব করে, তাতে কি মায়ের মায়া জন্মায় না? গর্ভকালীন সময়ে প্রত্যেকটা মা তার সন্তানের নড়াচড়াগুলো অনুভব করে থাকেন এবং সেই অনুভূতিগুলো আসলে অন্যরকম। আমার দেখা এমন অনেক মা আছেন যাদের গর্ভকালীন জটিলতা কম থাকায় এই পুরো জার্নিটা সুন্দরভাবে উপভোগ করেন। সংসারের প্রতিদিনের ছোট ছোট যে কাজগুলো সেগুলো সে নিজেই মোটামুটি করতে পারেন। আবার কোনো কোনো মা আছেন যাদের অনেক জটিলতা থাকে, নানা রকম আশঙ্কা থাকে, তাদের এই সময়গুলো কিন্তু অনেক কষ্ট করেই পার করতে হয়। যেমন আমার সন্তানকে পেটে নিয়ে আমি কিন্তু কোনো ধরনের কাজ করতে পারিনি, বেড রেস্টে থাকতে হয়েছে। তাই আমি মনে করি সবার পরিস্থিতি কখনোই একরকম না বা সমান না। আমার পুরো প্রেগনেন্সিতে সারাক্ষণ এটা ভেবে দিন পার হতো যে আমার সন্তান সুস্থ আছে তো, ভালো আছে তো। সেই সময়গুলোতে এত কষ্ট করেছি সেটা নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারা যাবে না। এত কষ্টের সন্তান আমার, তারপরেও তাকে ছুতে পারলাম না, ধরতে পারলাম না। কত শত স্বপ্ন ছিল তাকে নিয়ে, সেগুলো অপূর্ণই থেকে গেল। এত কিছুর পরেও কষ্ট আমার হবে না তো আর কার হবে, আপনারাই বলেন। আমার মনে হয় প্রতিটা সন্তানহারা মাই বুঝেন এর যন্ত্রণাটা আসলে কি। আর বাকিরা শুধু উল্টাপাল্টা কথা বলে ওইসব মাকে মানসিকভাবে আরো বেশি কষ্ট দেয়। একটা সন্তান পেটে মারা যাওয়ার পর ওই মৃত সন্তানকে পৃথিবীতে আনা, তার একটা ব্যবস্থা করা কতটা যে কষ্টকর, সেটা শুধু যে পরিবারের সাথে ঘটনাটা ঘটে ওই পরিবার আর মহান আল্লাহ তাআলা ভালো জানেন। এত কষ্ট করে 9 মাস পেটে রেখে সমস্ত ব্যথা যন্ত্রণা সহ্য করার পরেও যখন আমার সন্তানকে জীবিত অবস্থায় পাইনি তখন আমার খারাপ লাগার কথা না। কি আর বলবো বলেন, কিছু মানুষ আছে মনে হয় তারা এই ধরনের কথাবার্তা বলে অন্যকে কষ্ট দিয়ে শান্তি পায়। আমার মায়েরও আমি অনেক কষ্টের সন্তান, আমাকেও আমার মা অনেক কষ্ট করে এই পৃথিবীতে এনেছে।
তাই তো সন্তানের অসুস্থতার কথা শুনেই ছুটতে ছুটতে সেই কুষ্টিয়া থেকে চলে এসেছে সাতক্ষীরাতে।
আর আমি যে খাবারগুলো অনেক বেশি পছন্দ করি সেগুলো অনেক কষ্ট করে টেনে নিয়ে এসেছে এত দূর। তো আমি কাঁচা আম অনেক বেশি পছন্দ করি, কাঁচা পাকা দুইটা আমি আমার অনেক ভালো লাগে, কিন্তু কাঁচা আমটা আমার একটু বেশি ভালো লাগে। আর আমার আম্মু আমগুলো অনেক শক্তি দিয়ে কাটছে, কেননা আমের আটিগুলো শক্ত হয়ে এসেছে। আর কয়েকদিন পরে খেলে কাঁচা আম আর খাওয়া লাগতো না, কেননা আর কয়েকদিন পরে আমগুলো পেকেই যেত। আমগুলো বেশ কয়েকদিন আগেই নিয়ে আসা আর ভিডিওটাও তখনই করা।
কিন্তু বাবুর কথাগুলো বলতে আমার এত বেশি কষ্ট হচ্ছিল যে প্রতিদিন একটু একটু করে ভয়েস দিতাম আর রেখে দিতাম।
তো আমার আম্মু আমের সাথে কিছু বড়ইও নিয়ে এসেছে আমাকে আচার বানিয়ে দেওয়ার জন্য। যখন বড়ইয়ের সময় ছিল তখন আম্মু বড়ইগুলোকে জ্বালিয়ে সুন্দর করে ফ্রিজের ডিপে রেখে দিয়েছিল। তাই ভিডিওর প্রথমেই বলেছিলাম মা ছাড়া এমন কাজ করা আর কারো দ্বারাই সম্ভব না, কারণ পৃথিবীতে সবার ভালোবাসার মধ্যেই কোনো না কোনো স্বার্থ থাকে। শুধুমাত্র বাবা মাই সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং সন্তানের মঙ্গল চায়। তাই সবসময় দোয়া করি ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।